আসসালামু আলাইকুম। শেরপুরে কোরবানির পশুর হাট সরবরাহ পর্যাপ্ত, বিক্রি কমঝগড়ারচর পশুর হাটে প্রচুর সংখ্যক গরু বিক্রির জন্য আনা হয়েছে। পবিত্র ঈদ উল আজহা ঘনিয়ে এলেও ঝগড়ারচর কোরবানির পশুর হাট বাজারে বেচাকেনা জমে ওঠেনি। গরু ছাগল বিক্রি হচ্ছে কম, এবার দামও বেশি পাওয়া যাচ্ছে না। তবে হাট বাজারের ইজারাদার, খামার মালিক ও পশু বিক্রেতারা আশা করছেন ঈদের কয়েকদিন আগে বিক্রি বাড়বে। পবিত্র ঈদ উল আজহা সামনে রেখে গতকাল বুধবার ঝগড়ারচর বাজারের শ্রীবরদী উপজেলার পশুর হাটে গরু ছাগল এসেছিল প্রচুর। তবে সেই তুলনায় বাইরে থেকে ব্যাপারী ও ব্যবসায়ীরা এসেছিলেন কম। আশানুরূপ দাম না পেয়ে অনেকেই গরু ছাগল বাড়িতে ফিরিয়ে নিয়ে গেছেন। এখানে প্রতি সপ্তাহে বুধবার হাট বসে। ঐতিহ্যবাহী এই পশুর হাটে মূলত দেশের বিভিন্ন জেলার ব্যাপারী ও ব্যবসায়ীরা মূল ক্রেতা এসে থাকেন। কিন্তু আগে বুধবারে ঝগড়ারচর গরুর হাটে তাদের সংখ্যা ছিল কম। তাদের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, গত বছরের তুলনায় প্রতিটি পশুর দাম বিশ থেকে তিরিশ শতাংশ বেশি চাওয়া হয়েছে। তবে খামারিদের দাবি, গত বছরের তুলনায় পশু খাদ্যের দাম অস্বাভাবিক হারে বেড়েছে। প্রতিটি গরু লালন পালন করতে গত বছরের তুলনায় দ্বিগুণ খরচ হয়েছে। দুপুরে হাটে গিয়ে দেখা যায়, কয়েক হাজার গরু, ছাগল, মহিষ ও ভেড়া খামারিরা গরু, মহিষ, ছাগল ও ভেড়া নিয়ে আসছেন। হাটের জায়গায় স্থান ঝগড়ারচর বাজার। বিকেল পাঁচটার পর থেকে অনেককে পশু নিয়ে হাট থেকে ফিরে যেতে দেখা যায়। হাটে ধারণের জায়গা নেই। ব্যাপারীরা যেমন গরু তুলছেন, তেমনি প্রচুর কৃষক ও খামারিরও বিক্রির জন্য গরু এনেছিলেন। আবার এখানে শুধু স্থানীয় ক্রেতারাই আসেননি, আশেপাশের জেলা ও উপজেলাগুলো থেকেও প্রচুর ক্রেতারা এসেছিলেন গরু কিনতে। তবে হাটে গরুর দাম ছিল প্রায় গতবারের মতোই, বেচাকেনাও হয়েছে তুলনামূলক কম। প্রত্যাশিত দাম না পাওয়ায় গরু বিক্রি করতে আসা খামারিরা হতাশ হয়ে বাড়ি ফিরেছেন। গরুর হাটে বেশি মানুষ থাকায় প্রচণ্ড গরম লাগছে গরু ব্যবসায়ীদের এবং গরুকে তাই হাত পাখা দিয়ে বাতাস করা হয়েছে প্রতিটি গরুকে।